হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জুয়েল হোসেন আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি শ্রী শ্রী পাগলনাথ ধামের মেলায়, যাকে আমরা চিনালে মেলা বলি। এখানে চলে আসি দেখার জন্য রাত্রেবেলা। তো এখন দেখতে পাচ্ছেন যে শ্রী শ্রী পাগলনাথের মেলার ভেতরের দৃশ্য। তো এখান থেকে আমরা দেখতেছি অনেকে এসেছে, এখানে গান করতেছে, বসে আছে। তো আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকের এই পাগলনাথের মেলার দৃশ্য বা ঐতিহ্যবাহী ২০০ বছরের, প্রায় ২০০ বছরের মেলা। আমরা এখন মেলার ভেতরে ঢুকে গেছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি মেলার ভেতরে। এখানে অনেক ধরনের কসমেটিক্স আইটেমগুলো রয়েছে, সুন্দর সুন্দর চুড়ি, বিভিন্ন মহিলাদের বিভিন্ন জিনিসপত্রগুলো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারেন, তবে অন্যান্য এলাকার চাইতে তুলনামূলক দাম অনেকটাই কম। তো এখানে দেখতে পাচ্ছেন যে কাঁসার জিনিসপত্র, এগুলো তো অনেক পুরনো। তো অনেক সুন্দর সুন্দর কাঁসার জিনিসগুলো আছে, তবে মালা আছে, বিভিন্ন কিছু আছে। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে নিতে পারেন। তো দর্শক, আমরা দেখতেছি এখানে বাহারি রঙের জিনিসপত্র নিয়ে বসে আছে। তো আপনারা দেখতে থাকুন, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমরা দেখছি পুঁতির মালা, বিভিন্ন ধরনের মালা এখানে সমারোহ আছে। তো মেলাতে অনেক মানুষজন এসেছে দেখতে, দূর দূরান্ত থেকে এসেছে। আবার অনেকে হাতে ট্যাটু করানোর জন্য এখানে আসতেছে। সাথে এখানে কবিরাজ আছে, বিভিন্ন চিকিৎসা দেয়। তো কোনো এক রোগীকে চিকিৎসা দিচ্ছে। তাই আমরা আবার মেলার মাঝখানে ঢুকে গেছি, একদম মধ্যখানে, যেখানে ছোট ছোট ডলগুলো রাখা আছে। তো আন্টি।